ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ভাংনামারী ইউনিয়নের কৃষক দলের সভাপতি ইউপি সদস্য আবুল হাশেমের নেতৃত্বে গৌরীপুর উপজেলার নবগঠিত কমিটির আহ্বায়ক নির্বাচিত হওয়ায় মোহাম্মদ হিরন চেয়ারম্যানকে সংবর্ধনা দিয়েছেন গৌরীপুর উপজেলা বিএনপি ও ভাংনামারী ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ। এসএমকে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। 13 জুন শুক্রবার সন্ধ্যায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। ইতোপূর্বে ভাংনামারী ইউনিয়নের নেতাকর্মীরা বাইক শোডাউন নিয়ে গৌরীপুর উপজেলা কার্যালয়ে উপস্থিত হয়ে এই সংবর্ধনা আলোচনা সভা সম্পন্ন করেন। এতে উপস্থিত ছিলেন গৌরীপুর ও ভাংনামারী ইউনিয়নের বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষ ও সাংবাদিকবৃন্দগণ।
ভাংনামারী ইউনিয়নের জাতীয়তাবাদী দল কৃষক দলের সভাপতি আবুল হাশিম মেম্বার সাহেবের নেতৃত্বে বিএনপির অন্যান্য নেতৃবৃন্দের কে সঙ্গে নিয়ে, অন্যান্য সংগঠন, সকল সংগঠনকে সঙ্গে নিয়ে উনি বিশাল জনগণকে নিয়ে আজকে আমাদের এই নবগঠিত কমিটির আহ্বায়ক নির্বাচিত হওয়ায় উনি সম্বর্ধনা দিয়েছেন এবং ফুলের তোড়া দিয়ে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গৌরীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। কিছুটা হলেও বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট না দেওয়ার কারণে এবং নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে যতটুকু আমরা সরে গিয়েছিলাম, সেটা আগামী দিনে আমরা অধিক কাজ করে জনগণের সঙ্গে সেই যোগাযোগ রক্ষা করে আমরা জনমানুষের আস্থা ফিরিয়ে আনব এবং আগামী নির্বাচন হবে বিএনপির নির্বাচন এবং বিএনপি সেখানে বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করবে। সেই প্রত্যাশা রেখে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আবারও 31 দফা কর্মসূচি বাস্তবায়নের যে অঙ্গীকার দেশনায়ক তারেক রহমান করেছেন, আমরা সেই অঙ্গীকারের সঙ্গে ঐক্যমত পোষণ করে সকলের কাছ থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি।